নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা চলে এসেছি আজ মেদের বাজার পায়রা হাটে। এই পায়রা হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আজকে মেদে বাজার পায়রা হাটে দেখবো পায়রা ও পাখি কেমন কি দামে বিক্রি হচ্ছে এবং ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানাবো। আগের সপ্তাহে যেহেতু মেদে বাজার পায়রা হাটের কোনো ভিডিও আসেনি, তো সেই কারণে আপনাদের কমেন্ট অনুযায়ী আজকে চলে এসেছি মেদে বাজার পায়রা হাটে। এখন চলুন বন্ধুরা, এই পায়রা হাটে এন্ট্রি করি এবং পায়রার বিষয়ে আপনাদের জানাই। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা আমাদের এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও ঠিক রাত আটটার সময় Indian pigeon Lover চ্যানেলে আসতেই থাকে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেদে বাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও সর্বপ্রথমেই হাটের আয়তনটা দেখিয়ে দিই। আমি চারিপাশটা ঘুরে দেখিয়ে দিচ্ছি হাটের আয়তন কিরকম। এই হাটে গরু, হাঁস, মুরগি, ছাগল, পাখি, পায়রা এবং তার সাথে অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন সামনে এই লাইনটা হচ্ছে পায়রা ও পাখির হাট, ঠিক আছে? এখন এই পায়রা ও পাখির হাটে ঢুকবো, তারপরে দেখবো যে কি কি পায়রা বা পাখি পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এখানে এক ভাইয়ের কাছে একটা পশ্চিমা কালসেরা, একটা ফুলশিরা টাইপের মাদি রয়েছে। ভাই, জোড়াটার দাম কত চাইছো? হ্যাঁ, আটশো, মাত্র আটশো টাকা জোড়ায়। বন্ধুরা, একটা ফুলশিরা মাদি আর একটা পশ্চিমা কালশিরা। এই কালশিরাটা কি নর? এটা মাদি? আচ্ছা, এটা মাদি পায়রা। বাহ, বডিটা খুব সুন্দর রয়েছে, বড় সাইজের, বিগ সাইজের মধ্যে পায়রা। হাটে ঢুকতেই এক ভাইয়ের সাথে দেখা হলো, আমাদের ভিডিও দেখে, তো ভাবলাম যে ভিডিওর মাধ্যমে পায়রা দুটো শখ করিয়ে দিই। ভাই, তোমার কোথায় বাড়ি? বাড়ি কোথায়? সাতপাড়া। নাম্বার বলো। এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে, তাই তো? চব্বিশ ঘন্টা ফোন করলে থাকবে। ঠিক আছে, চলুন বন্ধুরা, এইটা হচ্ছে আজকে ভিতরের প্রথম পেয়ার। এখন ভেতরের দিকে যাবো, আরো কিছু পায়রা শখ করাবো। চলুন একটু ভেতরের দিকে যাওয়া যাক, আপনাদের কাছে শখ করাই।
এক মাস এখন বডি চেঞ্জ যাবে, এক মাস এক মাস এখন বডি চেঞ্জ।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজোড়া সাদা মুখির পেয়ার রয়েছে,
আরে খাটার মধ্যে খেলছে না।
একদম সাদা মুখির পেয়ার, একজোড়া সাদা মুখির পেয়ার বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আহ দাম কত আছে?
পনেরোশো।
পনেরোশো টাকা দাম, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকায় সাদা মুখির পেয়ার আপনারা নিয়ে নিতে পারবেন মেদের বাজার পায়রা হাটে। ঠিক আছে, এটা নাম্বারটা বলো, ফোন নাম্বার। হ্যাঁ বলো।
ভাই ভাই তোরটা বল, কালী ভাই ভাইটা তোর নাম্বারটা বলে দে।
তো ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হবে পায়রা দুটো নিতে। বলো।
Eight two nine zero four double one. আমি
ঠিক আচ্ছা, চিলাগুলোর দাম কত আছে? চিলা, লাল চিলার বাচ্চা ছয়শো টাকা জোড়া। লাল চিলার বাচ্চা মাত্র ছয়শো টাকা জোড়া লাল চিলের বাচ্চা দেখুন, ঠিক আছে। পাটা পেয়ার রয়েছে, একদম বাচ্চা না, পাট্টা পেয়ার রয়েছে, মাত্র ছয়শো টাকা জোড়া, ঠিক আছে। এবং তার সাথে ফেন্সি লক্কা কেমন কি দামে পাওয়া যাচ্ছে সেটাও আপনাদের দেখাবো। হাটের ভেতরে ঢুকতে ঢুকলেই আমি জানতে পারবো, ঠিক আছে। বন্ধুরা, একজোড়া কালো সবুজ পেয়ার গম ঠোঁটের মধ্যে মেদে বাজার পায়রা হাটে আজ পাওয়া গেছে। কালো সবুজ পেয়ারটা দেখুন বন্ধুরা, একটা নর আছে, একটা মাদি আছে, একদম ধাড়ি মাস্টার পেয়ার, ঠিক আছে। পাঞ্জার কোয়ালিটি দেখুন কত সুন্দর একজোড়া পাঞ্জা। দাম কত নিয়েছে?
দু হাজার
দু হাজার, ঠিক আছে। খুবই সুন্দর একজোড়া কোয়ালিটিফুল পায়রা, ডিম বাচ্চা করানোর জন্য একদম পারফেক্ট। এই পায়রা পুরো একটু একটু হালকা সামান্য পরিমাণে বয়স আছে, কিন্তু ডিম বাচ্চা করে বাচ্চা ওড়ালে বাচ্চার বাজি প্লাস ওড়া হবে, ঠিক আছে। তো ভিডিওর মাধ্যমে একজোড়া কালো সবুজ পেয়ার শখ করালাম, কেমন লাগলো আপনাদের এই পায়রা জোড়াটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। এরকম কম বেশি ওড়া পায়রা বা কালো সবুজ পায়রা আমাদের মেদে বাজার পায়রা হাটে পাওয়া যায়। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার হয়। আপনারা চাইলে প্রত্যেক বৃহস্পতিবারে মেদে বাজার পায়রা হাটে আসলে কম বেশি ভালো এবং শৌখিন পায়রাও নিয়ে নিতে পারবেন ওড়া পায়রার থেকে। এখানে অনেক ভিড় হয়ে রয়েছে, দেখি এখানে কি গুপ্তধন পাওয়া যাচ্ছে।
আচ্ছা দেশি বুনোগুলো কি দাম বলো, আমি ওগুলো নেবো না, চিন্তা নেই, বলো।
বাহ, এখানে একটা বাহ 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 খুব সুন্দর পায়রা দেখাচ্ছি। বাহ, আইস কোয়ালিটি দেখুন পায়রা দুটো,
দেখি এটা জোড়া দেখি।
দাঁড়া,
আর তোর গুড়ি বাস তো, গুড়ি তো
পায়রাটার আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা,
আরে বাল দাঁড় দাঁড়াবে তো, বের কর, নিবি নিস কোনি বের করবে তো, তো লোক বের করতে পারছে না।
ঠিক আছে। গিরিবাজ পায়রা, ঠিক আছে। এখানে এক দাদা পায়রা নিয়ে এসছে অনেকগুলো ব্যাগের মধ্যে, সেই জন্য ভিড় লেগে গেছে চারিদিকে পায়রা দেখছে বলে, ঠিক আছে।
মানা তো মানা তো সব মানাস তো
দাম কত বলছে?
দেখছি
ও, দাম দর হয়নি, দেখছে সবাই এখন।
দেখি আর জোড়াটা বের কর,
আহ অনেক পায়রাই আছে ব্যাগের ভেতরে।
বের কর রে।
নিজেকে আমি বিক্রি নিয়ে এসেছি নাকি?
শালা তো গিরি বাজ না রে।
একটা মুশকি, একটা সবুজ ধোয়া।
এগুলো কি দাম? এই এগুলো কি দাম? কুমাগুলো কি দাম?
তো এখানে কিছু ফেন্সি পায়রা আপনার কাছে শখ করে দিচ্ছি। একজোড়া কর্মনা আছে দেখুন, একটা ব্লু শার্টিন রয়েছে, একটা কর্মনা আছে, একটা লক্কা পায়রা রয়েছে পাটটা, ঠিক আছে। কর্মনা জোড়াটা কত দাম গো? কর্মনা, কর্মনা দুটো, কর্মনা দুটো আপনার দেখিয়ে দিই। রেড কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর পায়রা জোড়াটা, ঠিক আছে। পাট্টা, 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 পাট্টা বাচ্চা রয়েছে দেখুন কত সুন্দর কালার, একদম ছোট ঠোঁট, ফেন্সি পায়রা কিন্তু। এই পায়রা কিন্তু উড়বে না, এই পায়রা শৌখিন পায়রা, এই পায়রা কিন্তু অনেকে পোষার জন্য বাড়িতে রাখেন, ঠিক আছে। দাম কি রেখেছো? দুই হাজার। আচ্ছা, দু হাজার টাকা দাম। ভাই তোমার নাম্বারটা বলো, নাম্বার বলো।
তিয়াত্তর একাত্তর।
সাতানব্বই পঁচাত্তর চুয়াত্তর
ভিডিও দেখে এর আগে পরে অনেক লোক আমার বাড়িতে এসছে, ফোন করেছে, তারা নিয়ে গিয়েছে।
এসছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর লক্কার পাট্টাটা কত দাম রেখেছো?
লক্কাটা আটশো টাকা।
আটশো টাকা। আর ইয়েটা কি ম্যাড্রাস? এই ইয়ে রেসার, রেসার, রেসার গ্রিজেল রেসারটা বার করো তো একটু।
গ্রিজেল রেসার।
গ্রিজেল রেসার পায়রা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, শখ করাচ্ছি একটা রেসার পায়রা। এই যে আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। যতটা পাচ্ছি আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ করে যদি আপনার পছন্দ হয় নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা গ্রিজেল, এটা পাট্টা নাকি
না না, সাত পরে চলছে।
সাত পরে চলছে, ঠিক আছে, দেখে নিন। পায়রার ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে। কত দাম নিল দুটো?
তিনশো বলছে,
আচ্ছা আচ্ছা,
এগুলো দূরা তো তাই বল।
তো এখানে কিছু পায়রা আপনাদের শখ করে দিলাম, এখন একটু ভেতরের দিকে যাব, শখ করাবো আপনাদের কাছে আরো কিছু পায়রা। এদিকে সিরাজ রয়েছে, এদিকে সব খাঁচা, যারা পায়রা বিক্রেতা রয়েছে, বাড়ির পোষা পায়রা এবং কেনা পায়রা অনেকে কালেকশন করে নিয়ে আসেন হাটে বিক্রি করার জন্য, তারা এদিকে খাঁচাগুলো লাগিয়েছেন, ঠিক আছে। এখানে সাগরদার কিছু পায়রা শখ করাবো আজকে। সাগরদা দেখি কি পায়রা বিক্রি করছে আজ। সাগরদা, বোল্টার কিং কত দাম জোড়া বিক্রি হয়েছে? কত কত? আঠারোশোতে, মাত্র আঠারোশোতে বিক্রি হয়ে গেছে। একটা মেল একটা ফিমেল, ঠিক আছে। কোয়ালিটিটা আপনারা দেখলেন, ঠিক আছে। আর ওইদিকে রয়েছে কিছু দেশি গিরিবাজ, ঝামর থেকে শুরু করে লোটন থেকে শুরু করে গিরিবাজ পায়রা কালেকশন। গিরিবাজ কত দাম থেকে কত দামের মধ্যে পাওয়া যাচ্ছে? পিস তিনশো থেকে চারশো টাকা পিসের মধ্যে আপনারা গিরিবাজ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে এক জোড়া, এটা কি লোটন? লোটন লোটন, এটা লোটন পরবন। আচ্ছা, পরবন পায়রা রয়েছে। তো মেদে বাজার পায়রাটা আজকে দেখতে পাচ্ছেন কিরকম ভিড়, ঠিক আছে। একটু ভেতর দিয়ে চলে যাই, ভেতরে দেখা যাক এদিকে কি পায়রা পাখি পাওয়া যাচ্ছে, সেটা ভিডিওর মাধ্যমে দেখাই আপনাদের কাছে। একদম লাস্টের দিকে চলে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া পায়রা খুব সুন্দর ডাকছে, রেড সিরাজ পায়রা, ঠিক আছে। মাদিটাকে বাইরে থেকে ধরেছিল এবং নটটা ভেতরে ডাক করছিল, ঠিক আছে। রেড সিরাজ পায়রা এক জোড়া।
আমার সব ঘর ঘিরা, নেট দিয়ে ঘিরা আমার।
লাল সিরাজ দুটো কত দাম?
এই যে নেট, এই নেট আছে না, এই নেট দিয়ে পায়রা ঘর ঘিরা ঘর।
আঠেরো, মানে অ্যাপ্রক্স দু হাজারের মধ্যে আপনারা ধরে নিতে পারেন। দাম দামি করলে আঠেরোশো টাকায় চলে আসবে, ঠিক আছে।
একদম গরম পায়রা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ব্রাউন মুখী, এটা রেড মুখী। ব্রাউনটা হচ্ছে নর, রেডটা হচ্ছে মাদি, ঠিক আছে? একদম গরম পায়রা, খাঁচার ভেতরে ডাক করছে খুব সুন্দর, ঠিক আছে? ফেন্সি পায়রা আপনার কাছে দেখাচ্ছি। আরও দেখি ভেতরে যাই, এদিকে কিছু পায়রা সব করাই আপনাদের কাছে, ঠিক আছে? এখানে কালদম থেকে শুরু করে এখানে কিছু লোটন বা সিরাজ পায়রা রয়েছে। এগুলো হচ্ছে সিরাজ পায়রা, ঠিক আছে? সিরাজগুলো দেখুন, হোয়াইট সিরাজ, ঠিক আছে? আর নিচে এগুলো কি ভাই, এগুলো লোটন নাকি রে? এদিকে খরগোশ এর কালেকশন শখ করুন আপনারা, খরগোশ। এদিকে সোজা চলে গেলে হচ্ছে এই দিকটা হাঁস মুরগির হাট। হাঁস মুরগির হাটের পুরো এরিয়াটা দেখে দিচ্ছি আপনাদের কাছে। এই পুরো এরিয়াটা হচ্ছে হাঁস মুরগির হাট। এখানে একটা কুকুরের বাচ্চা পাওয়া যাচ্ছে, কুকুরের বাচ্চা এসছে। আজকে একটা কুকুরের বাচ্চা দেখলাম অনেকদিন পরে মেদে বাজার পায়রা হাটে। দেখুন কুকুরের বাচ্চা এইখানে একটা রয়েছে।
সব তো বাড়াচ্ছি, তুই বললি বাচ্চা আমারই দেবে, কারোর আমার ছাড়া দেয় না, তো বাচ্চা তো বেঁচে দিচ্ছে।
এই এই এগুলো কি কুকুর গো? হ্যাঁ আচ্ছা, কালচার। বাহ বাহ, তিন পিস রয়েছে, একটা দুটো তিনটে। আমি তো ওইদিকে চোখই যাইনি। কালচার পম, এর দাম কেমন হয় এগুলো?
সাড়ে চার হাজার টাকা
সাড়ে চার হাজার টাকা পিস। কোয়ালিটি বুঝে নাকি? কোয়ালিটি যেরকম হবে।
কোয়ালিটি যা আছে তাই
বাহ,
মাদার মাদার দেখিয়ে বিক্রি
আচ্ছা, মাদার দেখিয়ে বিক্রি হবে, মা বাবাকে দেখিয়ে বাচ্চা বিক্রি হবে, ঠিক আছে। কালচার ফর্ম
লাগলে লাগলে রহিমের সঙ্গে যোগাযোগ করতে।
নাম্বার বলো,
ফোন নাম্বার তো দেওয়া আছে eight five nine seven five nine five nine three six.
বলো বলো বলো। হুম, আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পেটস কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দারুণ লাগছে কিন্তু কালচার পম। মেদে হাটে আজকে অনেকদিন পর কালচার পম এরকম পেটস কালেকশন দেখা গেল অনেকদিন পর। আপনাদের তাই ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো এই পেট কালেকশনগুলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।
হ্যাঁ, টাকা দিচ্ছে আমি না কিন্তু বলে দেবো, আমার যদি পাঁচশো টাকা পিছিয়ে না লাভ হয়।
কি পায়রা? সিরাজ। কত দাম? দু হাজার জোড়া হোয়াইট সিরাজ। আচ্ছা, কালদম কিরম দাম আছে? কালদম পনেরোশো করে জোড়া কালদম, কালপোড়া কালদম, হালকা একটু ছিটে ফোটা আছে, ফ্রেশ কোয়ালিটি না, তাই দামটা কম, ঠিক আছে। দেখে নিন কালদমগুলো সব করুন, ঠিক আছে।
নিচের এই জোড়া কি লোটন? দুটোরই খেলা আছে। দাম কত? পনেরোশো। লোটন পায়রা দেখুন কত সুন্দর, ইউনিক কালারের মধ্যে, পনেরোশো টাকা জোড়া দাম। আর এই দুটো?
এগুলো লক্কা
আচ্ছা, কত দাম?
আঠেরোশো।
আঠারোশো টাকা জোড়া, ডবল ফেদার। এগুলো কি আছে? ম্যাকপাই পটারের বাচ্চা। বাচ্চা কত দাম আছে রে? পঁচিশশো। ম্যাকপাই পটারের বাচ্চা রয়েছে পঁচিশশো টাকা জোড়া। আর এই সব কটা কিন্তু চুপচাপ বসে রয়েছে। এই যে দেখুন কোয়ালিটি দেখুন, আমি একটা দাঁড় করিয়ে দিলাম, ঠিক আছে। ম্যাকপাই পটার যা আছে পঁচিশশো টাকা দাম। দেখি বন্ধুরা একটু ভেতরের দিকে চলে যাই আরো, আর কি পায়রা আছে আপনাদের কাছে শখ করাই। দাদা খরগোশ কত দাম আজকে? পাঁচশো। হ্যাঁ, চৈত্র সেল। কত দাম? কত দাম? চারশো টাকা জোড়া খরগোশ, চৈত্র সেল চারশো টাকা জোড়া মাত্র, ঠিক আছে। তো বন্ধুরা মেদের হাট আজ অব্দি এখানেই শেষ। হাট প্রায় বেশ ফাঁকা হয়ে গেছে। আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে পায়রা শখ করেছি কিছু, যেরকম পায়রা এসছে তারই মধ্যে কিছু বাছাই করা পায়রা শখ করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নতুন নতুন পায়রা ভিডিও দেখার জন্য, বা আপনাদের কাছে প্রত্যেক দিন রাত আটটার সময় এরকম ভিডিও আসতেই থাকে, সেই ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আগামী দিনে আর নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি আমাদের এই চ্যানেলের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।